অল্প দুধ দিয়ে কিভাবে ঝটপট সেমাই রান্না করা যায় আমি সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঠবাদাম, পেস্তা বাদাম। আমি একটু বাদামি করে নিচ্ছি হালকা। তো হালকা একটু বাদামি করে দিলে একটু গ্রানটা ভালো আসে, এই জন্য আমি ঘি দিয়ে একটু ভেজে নিলাম। তো আমারটা হয়ে গেছে, আমি এখানে তিন মিনিটের মতো দিয়েছি। এই যে দেখেন বাদামি হয়ে গেছে। তো আমি এখানে দুই গ্লাস পানি দিয়ে দিচ্ছি, আমার গ্লাসটা যেহেতু ছোটো। তো এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি দশ টাকা দামের দুইটা। তো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি পাউডার দুধটা। তো দেওয়ার পরে এখন আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাউডার দুধ অল্প দিয়েছি সেই ক্ষেত্রে আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে এটা দুধটা ঘন হয়ে যাবে। তো এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচ চিনি দিয়েছি, আপনারা যদি বেশি খেতে চান তাহলে বেশি দিবেন। এক চিমটি দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়ো, দিলে গ্রানটা ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। তো দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতো দুধটা ভালো করে একটু জাল করে নিচ্ছি। একটু জাল করলেই দেখবেন যে ঘন হয়ে যাবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আছে। তো আমারটা এখানে পাঁচ মিনিটের মতো জাল করেছি, হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে এখন আমি যে বাটিতে সেট করব সেমাইটা সে বাটিতে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি এখানে সেমাই দিয়ে দিচ্ছি। দেখেন এক বাটি, আমার বাটিটা যেহেতু ছোট তাই আমি এক বাটি দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে, এই কাজটা খুব দ্রুত করতে হবে। তো আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সে বাদামগুলো অল্প দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখন আমি এটা ডাকনা দিয়ে ডেকে রেখে দিব দশ মিনিটের মধ্যে। তো দশ মিনিটের মধ্যে আমি আর ডাকনাটা ওপেন করব না। এই যে দেখেন দশ মিনিট পরে একদম শুকিয়ে গেছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে যদি ট্রাই করেন আশা করি বাসা সবাই পছন্দ করবে খেতে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।